Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো বুঝতেই পারছো বৃষ্টির সময়, বর্ষাকাল, আর এই সময়টা সকালটা একদম দেখো কত সুন্দর স্নিগ্ধ, চারিদিকে ঠান্ডা আবহাওয়া। আর এই 2-3 দিন আগে কিন্তু এত গরম পড়েছিল যে থাকার মতো নয়। এখন দেখো চারিদিকে একদম মাঠ ঘাট পুরো ডুবিয়ে দিয়ে গেছে। একটানা 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, তাতে এই অবস্থা। আরও তো শুনছি চারিদিকে নানান জায়গায় এরকম বন্যা হয়ে ডুবে রয়েছে, তবে আমাদের দিকটা একটু কমই হয়েছে। আর দেখো বৃষ্টির সময়, বর্ষাকাল মানে বুঝতেই পারছো আমাদের বাড়িতে দুজন জেলে রয়েছে, একজন আমার ভাসুর আর একজন আমার বর।
তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি বর্ষাকালের দিনের সকাল থেকে শুরু করে সারাটা দিন আমাদের কিভাবে কাটে।
তো সকালবেলায় কিন্তু জাল পেতে এসেছিলো আমার ভাসুর, জাল পাতার সাথে সাথে এই দুটো পেয়েছিল, দুটো লালন টিকার মাছ। আর এখানটায় বর আবার চলে গেছিলো জাল দেখতে, আর তার সাথে পুঁটি মাছের জাল আর কই মাছের জাল পেতে রেখে আসলো। যদি এরকম ভারী বৃষ্টি হয় আর চারিদিকে জল জমলে দুজনকে বাড়িতে আটকে রাখা খুব মুশকিল। এক একজন মানে যাবে আর জাল কিনে কিনে নিয়ে আসবে। তো 3 দিন 4 দিন করে গিয়ে গিয়ে জাল কিনে নিয়ে এসেছিলো। এখন কিন্তু এই জলটা হয়েছে, জাল পেতেছে। আর খুব নেশা জানো তো এই মাছ ধরা, মাছ ধরার জন্য খাওয়া ঘুম সব বন্ধ। কখন উঠে আগে জাল দেখতে যাবেন, জালে কটা মাছ পড়েছে নিয়ে আসবে বাড়িতে, একটা আনন্দই আলাদা। তারপরে কিন্তু যখন মাছ পায় এতটা, তখন আনন্দর আর তুলনা থাকে না। এতগুলো মাছ পেয়েছে, কই মাছ সব। তো কই মাছগুলো পাওয়ার পরে যেগুলো জ্যান্ত ছিল সেগুলো আলাদা হাঁড়িতে রেখে জাবিয়ে রাখছে। যেগুলো জালে বসে মরা অবস্থায় থাকে সেই মাছগুলো নিয়ে এসে আগে কেটে রান্না করে খাওয়া হয়, আর যেগুলো জ্যান্ত থাকে সেগুলো এরকম হাঁড়িতে জল দিয়ে জাওলা দিয়ে রাখা হয়, তাহলে কি পরে সেই মাছগুলো জ্যান্ত থাকে খাওয়া যায়। তো এখানে দেখো এতগুলো মাছ জ্যান্ত, কই মাছগুলোর সাইজগুলো কিন্তু অনেকটা ভালোই দেখতেই পাচ্ছ।
আর ওই হাঁড়িতে যেই মাছগুলো দেখলে সেগুলো মরা মাছ, ওগুলো কেটে রান্না হবে। তো একবার জাল দেখে আসার পরে মোটামুটি ভালোই মাছ হয়েছে, দুপুরে রান্না করার মতন দুই ঘরে আমাদের একদম ঠিকঠাক হয়ে যাবে। আমাদের বর্ষাকালে একদিকে সুবিধা, মাছের জন্য অপেক্ষা করতে হয় না, তাড়াতাড়ি কিন্তু আমাদের রান্নাবান্না কমপ্লিট করে নিতে পারি, সেই সুযোগ সুবিধাটা আছে। আর তার সঙ্গে কাজেরও একটু ক্ষতি, যেহেতু কাজ বাজের দিক থেকে যাওয়া যায় না, বাজারঘাট যাওয়া যায় না, আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদার বেশি দিন পছন্দও হয় না। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি বর্ষাকালের দিনের সকাল থেকে শুরু করে সারাটা দিন আমাদের কিভাবে কাটে। মূলত এক কথায় বলতে পারো, হাত থেকে বটি আর জল এটা একদমই সরে না। যদি ভোরবেলায় গিয়ে জাল পেতে রাখে তাহলে আমাদের সারা দিনের মধ্যে কম করে 4 থেকে 5 বার শুধু মাছ কাটতে বসতে হয় এই বটি নিয়ে। আর তাছাড়া তো মাছ ভাজা, ঝোল রান্না করা তো আছেই। তো এখন দেখতে পাচ্ছ লালেন টিকা মাছ দুটো পেয়েছিল, সেগুলো কাটা হচ্ছে। আর তার আগে কিন্তু কই মাছগুলো বেছে কুটে নেওয়া হয়েছিল।
আর দাদাও জাল পেতেছে, ও জাল পেতেছে, দুজনের মাছ মিলিয়ে যা হবে সম্পূর্ণ কেটে ভাগ করে নিয়ে তারপর রান্না হবে। আমাদের ফ্যামিলিতে একটা বিশেষত গুণ আছে, তোমরা যে যাই পাও না কেন, যে যাই আনো না কেন, বাড়ির আমরা 8জন মেম্বার, বাড়িতে 8জন মিলে সবাই মিলে কিন্তু ভাগ করেই খায়। তো আজকে এই মাছগুলো কেটে কুটে বেছে রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আর এই ভিডিওটা কন্টিনিউ করিনি। বৃষ্টি থেমে গেছিলো, জাল তুলে নেওয়া হয়েছিল, তারপরে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তার 3-4 দিন পরে দেখো রোদ উঠেছিল, তবে জল শুকায়নি। আর এই রোদের সময় না অনেক পুঁটি মাছ দেখা যাচ্ছিলো আমাদের বাড়ির থেকে, একদম জলে চিকচিক চিকচিক করছিল। আর ও মাছ ধরার খুব নেশা যেহেতু, বাড়ির থেকে দৌড় দিয়ে এক লাফে একদম হাঁড়ি নিয়ে চলে এসেছে। বেশি কিন্তু জল নেই দেখতে পাচ্ছ, আগের দিনে জলটা কিন্তু মাজা সমান ছিল, আর এখন কিন্তু পায়ের মানে হাঁটুর অনেক নিচে। আমি ওকে সকাল থেকে বলে যাচ্ছি, ডেকে যাচ্ছি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, বাজারঘাট কিচ্ছু নেই, তুমি গিয়ে তাড়াতাড়ি কিছু অন্তত বাজার করে এনে দাও, তেল মশলা সব কিছু আছে, দুটো সবজি আর মাছ এনে দাও। কিছুতেই উঠছে না, একবারে ঘুমিয়ে রয়েছে তো একবারে ছন্ন ছাড়া অবস্থাতে। ঘুম থেকে উঠে দেখলাম হঠাৎ করে হাঁড়ি আর জাল নিয়ে দৌড়লো। তারপরে খানিকক্ষণ বাদে এসে বলছে, গৌরী তাড়াতাড়ি মাছ নিয়ে যাও, অনেকটা মাছ পেয়েছি। এতটা পুঁটি মাছ দেখে আমি তো খুব খুশি। আর এখানে দেখো আমি ভিডিও করতে চলে এসেছি, বলছে ফোনটা নিয়ে আসো, ভিডিওটা করে দেখাও। প্রথমে যখন ঘুম থেকে উঠছিল না তখন আমি খুব চিল্লামিল্লি করছিলাম, দেখো ওখানে আজকে আলু শুদ্ধ ভাত ছাড়া কিচ্ছু খাওয়াবো না, কিচ্ছু রান্না করতে পারবো না। তারপরে যখন মাছগুলো আনার জন্য আমাকে ডাকলো, আমি এত খুশি হয়েছি, মানে সত্যি কথা। আমি তারপর বললাম পরে ভাগ্যিস তুমি বাজারে যাওনি, আর এতটা মাছ তাহলে পেতামও না, জালটাও বা তুমি পারতে না, এতটা মাছ পেতামও না। তোমরা দেখতেই পাবে দেখো কতটা মাছ পেয়েছে, মানে পেতে 5 মিনিট পড়তে পারিনি, তার মধ্যে এতটা পুঁটি মাছ দেখো ভর্তি হয়ে গেছে হাঁড়িতে। জালটা যখন আমাকে উঁচু করে দেখাচ্ছিলো আমি তো একদম অবিশ্বাস্য যে এতটা মাছ একবারে কি করে পড়ে 5 মিনিটের মধ্যে। আর পুঁটি মাছ দেখলে তো সবারই মন ভালো হয়ে যায়। পুঁটি মাছ আমাদের বাড়িতে সকলে ভালোবাসে খেতে। পুঁটি মাছের ঝাল করে ঝোল করে যেভাবেই রান্না করে সেভাবেই ভালো লাগে খেতে। তো মাছগুলো আজকে রান্না করবো সুন্দর করে। মা নেই জানো তো বাড়িতে, মা নেই, মা একজনের বাড়িতে বেড়াতে গেছে। আর এই মাছগুলো দেখলে মা খুব খুশি হতো, পুঁটি মাছ খেতে মা বড্ড ভালোবাসে, মানে আমার শাশুড়ি মা আর কি। তো বলেছে, ফোন করে জানিয়েছে যে এতটা মাছ পেয়েছে তোমার ছেলে, বলছে শিগগিরই রান্না কর, আমি একটু পরেই বাড়ি আসবো, বলছে আমার জন্য রেখে দিবি কিন্তু তোরা। তো ওই দেখো হাতে করে মাছ নিয়ে আসছে। তো এই যা মাছ পেয়েছে মোটামুটি আমরা দুই ঘরে ভাগ করে নেবো। আর এরপরে যা পড়বে ওই যে দাদাটা দেখতে পাচ্ছ, ওই দাদাটা দাঁড়িয়ে রয়েছে, তো ওদেরকে দেওয়া হবে। দুজনেই ভাগ করে মিলিয়ে মিশিয়ে জাল পেতেছিল, তো অনেকটাই মাছ পেয়েছে, যা মাছ পেয়েছে আমাদের দুই ঘরে হয়ে যাবে। পুঁটি মাছগুলো বেশ ভালো সাইজের ছিল, তার সঙ্গে অনেকটা তেলাপিয়া মাছও ছিল, মানে 4 পিস না 5 পিস মতন তেলাপিয়া মাছ পেয়েছিল। আর মানে বাচ্চা তেলাপিয়া ছোটো ছোটো, মানে ও নদীর পুকুর ভেসে গেছে, সেখানকার মাছেরা ডিম পেড়েছিল, সেই ছোটো মাছগুলো এই জলে পেয়ে বড় হয়েছে। তো অনেকটা মাছ পেয়েছিল। ও আবার তেলাপিয়া মাছগুলো ছোটো বলে সব আবার জলে ছেড়ে দিয়েছিল, 2-3টে রেখেছে, বলছে যে ছোটো মাছ কি আর খাবে, বড় হোক। এখন মানে ওই যেরকম দেশি তেলাপিয়া সাইজ হয় একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, সেই তেলাপিয়াগুলো, মানে এগুলো বড় হলে একদম বড় তেলাপিয়াই হবে। ওই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো ছোটো ছোটো তেলাপিয়া একদম জ্যান্ত।
মাছটা নাও। মাছ ধরলো যে লোকটাকে, সেই লোকটাকে নিও না, না নিয়ে যাও।
তো বাবু দাদাদের দেবা না এখন?
বাবুদা পরে নিয়ে যাবো।
নিয়ে যাও। কুটে হাইটা আবার।
তো মাছগুলো নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে আসলাম। আর এদিকে আমার যা দেখো সব ঢেলে নিয়েছে ঝুড়িতে। হাঁড়িটা আমাকে গিয়ে এখন আবার দিয়ে আসতে হবে, ওখানে আরও মাছ পড়ছে, সেই মাছগুলো আবার এই বাবুদাদের দেবে। তো এখানে আমার যা কিন্তু এখন বসে বসে মাছগুলো কেটে নেবে, আমিও আসবো, এসে একসাথে কাটবো। ভাবি তো এতটা পুঁটি মাছ একসঙ্গে দেখে বলছে আমি পুঁটি মাছের টক খাবো, পুঁটি মাছের ঝাল খাবো, কচুর গাঁটি দিয়ে রান্না করে খাবো, কত কি। সত্যি কথা, এতটা মাছ বাজারে কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম। দুই ঘরে কিন্তু আমরা মাছ কুটে বেছে নিয়ে ভাগ করে নিয়েছি। আমি ভেজে আমার মতন রান্না করছি, আমার যা হয়তো দুপুরের দিকে রান্না করবে হয়তো। আমি এখন মানে 11টা মতন বাজে রান্না বসিয়ে দিয়েছি। আর তার আগে ডাল আর ভাতটা আমি করে নিয়েছিলাম। আর সকালবেলা কিছু রান্না করিনি, সকালবেলা কটা পান্তা ভাত ছিল, এই চুনো মাছগুলো ভেজেছি। ও বললো মাছ ভাজা দিয়ে পান্তা ভাত দিয়ে খাবে, তো ওর জন্য একটু কড়া কড়া করে কটা মাছ ভেজে নিয়েছি। আর এই তেলাপিয়া মাছগুলো তিনটে একটু বড় ছিল বলে এইগুলো নিয়ে নিয়েছিলাম। তো মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর এখন খাওয়া দাওয়া কিছুটা করবো, করে নিয়ে এসে আমি আবার তোমাদের সাথে ফিরে আসছি। বেলা হয়ে গেছিলো অনেকটাই, তোমাদের দাদাভাইয়ের জন্য বসেছিলাম। তো আসার পরে মাছগুলো ভেজে কটা পান্তা ভাত দিয়ে দুজনে খেয়ে নিয়েছি। আর এখন এখানে মশলা করবো। দেখো বাটিতে মশলা করার জন্য রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, সর্ষে সমস্তটা একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। এখন বেটে নিয়ে চলে আসলাম। মাছ ভাজা যেহেতু কমপ্লিট, এখন মাছের ঝোলটা করলেই হয়ে যাবে রান্নাটা। তো পুঁটি মাছ বাড়িতে অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকো, আমি যেভাবে করি তোমরা সেভাবে করে দেখতেও পারো, কারণ আমি একটু নিজের রকমভাবে অন্য প্রসেসে রান্নাটা করছি। এইভাবে করলেও বেশ ভালো লাগে খেতে। এক একজনের হাতের রান্না এক এক রকম টেস্ট লাগে, তাই না? এক এক রকমের রান্নার প্রসেস এক এক রকমের। তো আমি এখানে দেখো প্রথমে দেখে নিলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম মাপের টমেটো কেটে দিয়ে দিয়েছি। দেখো এখনও পর্যন্ত ছোটোবেলা থেকে কারো দেখে কিছু রান্না শিখিনি, যা মনে আসছে মাথায় আসছে তাই দেখেছি। তবে হ্যাঁ, মা, মাসি, দিদা, ঠাকুমাদের কাছে কিছু কিছু ইউনিক টাইপের রান্না আমি শিখেছিলাম। আমার মনের মাথায় যা এসছে আমি তাই কিন্তু দিয়েই মা রান্নাটা করি। মাঝে মধ্যে কিন্তু সেরকম রান্না খেতে ভালোই লাগে। তবে হ্যাঁ, এটা প্রথম না, এরকম টাইপের রান্না আমি আগেও করেছি, খেতে ভালো লেগেছে বলেই আমি তোমাদের সঙ্গে এটা নতুনভাবে শেয়ার করছি। পুঁটি মাছটা বেশিরভাগটা এভাবেই রান্না করি, কই মাছটা এরকমভাবেই রান্না করি। তো এদিকে পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আর তারপরে একটু নুন, একটু সামান্য হলুদ দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি, এতে আর কোনো মশলা অ্যাড হবে না। এবারে একটু মজা আসলে তারপরে সামান্য জল দিয়ে দেবো। আর এটা বেশি ঝোল করবো না, একটু গামাখা গামাখাই হবে। আর এই চুনো মাছ পুঁটি মাছ যেভাবে রান্না করে সেভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তোমরা কারা কারা এরকম পুঁটি মাছ খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু পুঁটি মাছের টক খেতে আর এই পুঁটি মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তো এখানটায় দেখো তোমার ঝোলটা ফুটে উঠেছিলো, আমি এখানে মাছগুলো সবটা দিয়ে দিলাম। একদম সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম, সাথে আমাদের বর্ষার দিনে সারা দিনের সমস্ত ডিটেলসের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আমাদের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, যারা আমাকে ফলো করছো, এই প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদেরকে সকলকে অনুরোধ রইল আমার চ্যানেলে গিয়ে নতুন নতুন ভিডিও দেওয়া রইলো, সবাই গিয়ে দেখো। আর নিত্য নতুন চ্যানেলের সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, সবাই গিয়ে চেক আউট করে নিও। আর তার সাথে সঙ্গে সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে, বেল আইকনটি প্রেস করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে রেখে দিও, তাহলে আমার সারাদিনের নিত্য নতুন প্রতিদিনের ভিডিও তোমরা দেখতে পারবে। আর যারা প্রথম থেকে আমার চ্যানেলের একভাবে প্রতিদিনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখে আসছো, তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমাদের সঙ্গে সময় বার করে থাকার জন্য।
তো এদিকে মাছের ঝোল কমপ্লিট, মাছের ঝোল নামানো হয়ে গেছে। নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি চিকেন মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এটা ফ্লেভারটা বেশ ভালো লাগে আমার, তার জন্য আমি দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যেও।